বিয়ের পরে এই প্রথম জামাইয়ের জন্য নিজ হাতে ইফতার বানাবো। রমজান মাস শুরু হয়ে গেছে তো অনেক দিন, প্রথম দিন থেকেই ভাবছি নিজ হাতে একদিন জামাইকে ইফতার বানায় খাওয়াবো। আমাদের বিয়ে হয়ে গেছে 3 বছর আলহামদুলিল্লাহ, কিন্তু এই 2 বছরে একবারও তাকে আমি ইফতার বানিয়ে খাওয়াই নাই। হয় বাইরে থেকে আনা হয়েছে আর না হলে যার যার অফিসে খাওয়া হয়েছে। যেহেতু তার জন্য ইফতার বানাবোই, দুপুর থেকে শুরু করে দিচ্ছি সব কিছু রেডি করা। রেডি করতে কিন্তু অনেক সময় লাগে, বানাইতে কিন্তু বেশি সময় লাগে না। আর যেহেতু অনেক দিন পরে বানাবো, একটু ভয় লাগতেছিল যে সব কিছু ঠিকঠাক হবে কিনা। আমি একদিকে বুটটা প্রথমে বসাই দিচ্ছি, আর বুট কিন্তু এইভাবে আলু দিয়ে রান্না করতে আমার অনেক ভালো লাগে। আর অন্যদিকে হচ্ছে আমি ডিমগুলো কেটে নিতেছি। ডিম চপ কিন্তু আমার সেরকম পছন্দ না, তারপরও বানাইলাম জামাইয়ের জন্য। প্রথমে তো ডিম চপ বানাইতে যায় দুই একবার আলু একদম আমার হাতেই লেগে গেছিলো। পরে মনে হলো আল্লাহ একটু তেল দিয়ে দিলে হয়তো ইজিলি জিনিসটা করা যাবে, তারপরে সুন্দর করে বানাইতে পারছি। তো এই তো সুন্দর করে এভাবে আমি সবটি ডিম চপ বানাই নিলাম। ডিম চপ বানানোর পরে আলুর চপগুলো বানিয়ে নিছি। আমি একটু বেশি বেশি করেই সবগুলো বানাইছি। আলহামদুলিল্লাহ সবকিছু আমার রেডি হয়ে গেছে। নর্মালি ইফতারে যা বানানো হয় সেগুলাই ছিল, এরকম বেশি কিছু ছিল না। প্রথমে তো ভাবছিলাম দুজনের জন্যই ইফতার বানাবো, হঠাৎ করে মা বাসায় আসছে আর বড় আপু ফোন দিয়ে বললো বিকালের দিকে সেও বাসায় আসবে। আমি আর আমার জামাই তো আলহামদুলিল্লাহ অনেক খুশি, সবাই একসাথে ইফতার করতে পারবো। তারপরে আর কি আমার আর একা একা ইফতার বানানো হলো না, আমার জামাইও পাকার ঘরে চলে আসলো। আর যারা সবসময় আমার ভিডিও দেখে তারা তো জানেন আমার জামাই ভাজাভাজি করতে কি পরিমাণে পছন্দ করে। এছাড়াও রোজার দিনে সবাই মিলেমিশে কাজ করাই ভালো, এতে কষ্টটাও কম হয় আর কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু মা আর আপুই আসছে, ভাইয়া তো আর আসা হয় না, চিন্তা করছে একদিন প্ল্যান করে সবাই মিলে একসাথে ইফতার করবে। ইনশাল্লাহ সেদিন অবশ্যই আমাদের ইফতার পার্টিটা আপনাদের সাথে শেয়ার করব। তবে মজার বিষয় হচ্ছে ইফতার বানাতে চাইলাম আমি জামাইয়ের জন্য, আর জামাই শেষমেশ অনেকগুলো কাজ করে দিছে আমাকে। আর এদিকে তো এই যে মা হচ্ছে বসে বসে ফল কাটতেছে। তো এরপরে আলহামদুলিল্লাহ ইফতার সব রেডি হয়ে গেছে। আমি এদিকে সবার জন্য প্লেটে প্লেটে বেড়ে দিতেছি, কোনো ফলও আনা হয় না। ওই যে বললাম হুট করেই কিন্তু সবাই আসছে, আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না। আলহামদুলিল্লাহ সবকিছু রেডি হয়ে গেছে। আর এরকম না প্লেটে প্লেটে ইফতার সাজাইতে আমার এত পরিমাণে ভালো লাগে। আপনাদের কার কার এরকম ইফতার সাজাতে ভালো লাগে আমাকে জানাবেন কিন্তু। এদিকে এখন আমরা সবাই বসে বসে হচ্ছে দোয়া পড়তেছিলাম, আর ইফতারের সামনে বসে কিন্তু দোয়া পড়লে তবা পড়লে আল্লাহ অনেক খুশি হয়, এমনকি আমাদের ইচ্ছাগুলো পূরণ হয়, আল্লাহ আমাদের গুনাহও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর ইফতারের আগ মুহূর্ত দিয়ে কিন্তু আশেপাশে যে মাইকিং এ হচ্ছে দোয়া পড়ে, এগুলো আমার অনেক ভালো লাগে। মোনাজাত ধরে এই সুরগুলো শুনতেই আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমাদের দোয়া মোনাজাত শেষ করে এখানে আমরা বসেছিলাম, অপেক্ষা করতেছিলাম কখন আজান দিবার। এই যে আমাদের বড় রোজদার, মাশাআল্লাহ, সে তো আগে থেকে খাওয়া শুরু করে দিছে। এরপর আমরা সবাই মিলে ইফতার করার পর নামাজ পড়ে অনেকক্ষণ গল্প করলাম। আর গল্প করার পরে ভাবলাম একটু দই চিড়া বানাই। দই চিড়াটা আমার ঘরে সবসময় থাকে, বিশেষ করে রোজার দিন। আর দই চিড়াটা কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করে, বিশেষ বিশেষ কেউ হয়তো বা পছন্দ করে না, তবে ভাই আমার অনেক পছন্দ। আমি তো রোজার ছাড়াও মাঝের মধ্যে এটা খাই। যাই হোক, এখন সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করবো আর গল্প করবো। আর সবার সাথে মিলে একসাথে ইফতার করতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।